হ্যাঁ, রেডি, ওয়ান টু থ্রি, দিয়ে দাও। সাবাস, আগামীর জিমন্যাস্ট বাংলাদেশের, দিয়ে দাও। আচ্ছা অসুবিধা নেই, অসুবিধা নেই, উঠো উঠো, উঠে দিয়ে দাও, উঠো, হতেই পারে ওরকম। সাবাস সাবাস সাবাস, গুড শট। আবার সাবাস, আরেকটা দাও, ইয়ে আরেকটা দাও, বাপ্পি আরেকটা দাও, আরেকটা করে দাও, তাড়াতাড়ি মারো। যাও তুমিও দাও,
আরেকটা দেই, আরেকটা দেই।
তুমি একটা দাও। সাবাস, গুড শট। উল্টা পাশে দাও, উল্টা পাশে দাও,
সামনে দেই একটা।
না উল্টা পাশে দাও। সাবাস।